আর সকালবেলা এই শীতের দিনে ফটাফট বানিয়ে ফেললাম সুজির খিচুড়ি। তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, প্রথমে সব সবজিগুলোকে কেটে কুটে সুন্দর করে নিলাম ধুয়ে, তারপর সুজিটাকে খালি কড়ার মধ্যে একটু ভেজে নিলাম। কড়াতে দিয়ে দিলাম তেল, তার মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তারপর আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, ঢেকে ঢেকে ভেজে নিতে হবে সুন্দর করে। হ্যাঁ, রেসিপি তো সবাই কম বেশি বানাতেই জানো, তো তারপরেও কখনো কখনো ইচ্ছে হয় নিজের রেসিপিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, আমি আলুতে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি, মানে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, মটরশুঁটি, বিনস, তারপর বাঁধাকপি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে। কষিয়ে কষিয়ে ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়া আর টমেটো দিয়ে দিলাম। তোমরা চাইলে লঙ্কার গুঁড়া নাও দিতে পারো। আর হ্যাঁ, টমেটো দেওয়ার পরে অবশ্যই কিন্তু একটু আমাদেরকে নুন দিতে হয়। তারপর যখন মশলাটা সবজিটা কষানো হয়ে গেল, সুজিগুলো দিয়ে গরম জল ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিলেই রেডি হয়ে গেল আমার সুজির খিচুড়ি। তো অবশ্যই জানাবে কার কার ভালো লাগে এই রেসিপিটা। আর নামানোর আগে একটু চিনি দিয়ে লবণটা চেক করে নিবে কিন্তু অবশ্যই, লবণ কম হলে একটু নুন দিয়ে আবার নেড়েচেড়ে নামিয়ে নিবে। যাই হোক, আমারও একটু নুনটা কম হয়েছিল। হ্যাঁ, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। Bye bye.